নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। এতদিন আপনাদেরকে বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন ফুলের গাছ সন্ধান দিয়েছি। আজকে আপনাদের সন্ধান দেব নিজেকে, আমাদেরকে ভালো রাখার জন্য একটা ফার্মের, যেখানে বিভিন্ন ধরনের মেডিসিনাল প্ল্যান্ট নিয়ে কাজ করে চলেছেন। চলুন আজকের এই ফার্মটা ঘুরে দেখব এবং এই ঔষধি গুণাগুণ সম্পন্ন এই গাছগুলো সম্বন্ধে আমরা ডিটেলসে জানবো, কেন আমরা বাগানে লাগাবো, বাগানে লাগালে আমাদেরকে কিভাবে এই গাছগুলো ভালো রাখবে, সমস্ত কিছু আজকের প্রতিবেদন থাকবে। চলুন এই ফার্মটা ঘুরে দেখি। এই ফার্ম তো সম্পূর্ণ ঘুরবোই, সমস্ত গাছ দেখাবো। এতদিন শুধু দেখিয়ে এসেছি বিভিন্ন ফলের বাগান, ফলের নার্সারি। আজকে এমন একটি ফার্ম দেখাবো যে ফার্মগুলোর মধ্যে যে যে গাছ রয়েছে সেগুলো আমাদের শরীরকে ভালো রাখতে গেলে অবশ্যই বাড়িতে কিছু রাখতে হবে। তার আগে চলুন দাদাদের সাথে একটু কথা বলে নিই। কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমি তো আপনার চ্যানেল দেখি আর চ্যানেলের ভক্ত, প্রতিনিয়তই দেখি, যখনই আপলোড করেন তখনই দেখি।
আচ্ছা, আপনাদের ফার্মের
আপনি যে এসছেন আমার খুব ভালো লাগলো। আপনি আসবেন ধারণা আমার ছিল না, যাক এসছেন, অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা।
না, আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে এবং আপনাদের সদিচ্ছা থাকলে Rongdhanu Garden সব জায়গাতে পৌঁছে যাবে। আর আপনাদের ফার্মের নামটা জানতে চাইবো।
আচ্ছা, আমাদের ফার্মের নাম হচ্ছে মাদার ইন্ডিয়া এগ্রো ফার্ম।
আচ্ছা, কোথায় অবস্থিত এটা?
আচ্ছা, এটা অবস্থিত হচ্ছে, জেলার তোর নাম পূর্ব বর্ধমান, আমার এই গ্রামের নাম হচ্ছে শেওড়াগড়িয়া, পোস্ট অফিস নপাড়া, থানা নাদনঘাট, জেলা পূর্ব বর্ধমান।
আচ্ছা, আর আপনাদের ফোন নাম্বারটা?
আচ্ছা, আমার ফোন নম্বর হচ্ছে 8250530262।
ওকে, এবার চলুন ধরে ধরে কিছু ঔষধি প্ল্যান্টের সম্বন্ধে আমরা জেনে নেব এবং কি কাজ করে, কিভাবে আমরা খাবো, কিভাবে রাখবো, কিভাবে চারা পাবো, সমস্ত কিছু জানবো। প্রথমে যে গাছটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম জানতে চাইবো, এটা কি গাছ?
হ্যাঁ, এই গাছটা হচ্ছে ইনসুলিন প্লান্ট।
আচ্ছা, ইনসুলিন প্ল্যান্ট বলি আমরা, তাই তো?
হ্যাঁ, তো এই গাছটা দেখছেন পাতা কেমন, পাতাগুলো আপনার দেখছেন, হ্যাঁ, এটাকে ইনসুলিন প্লান্ট বলে।
আচ্ছা, আচ্ছা,
যাদের উচ্চ মাত্রা সুগার থাকে, তারা ইঞ্জেকশন দেয়, আপনারা দেখেছেন।
হুম,
তো এখন আর ইঞ্জেকশন দিতে হবে না, রোজ সকালে খালি পেটে একটা করে পাতা আর বিকালে সন্ধ্যের আগে একটি করে পাতা চিবিয়ে খাবে, ব্যাস সুগার কন্ট্রোল হয়ে যাবে।
আচ্ছা, এই পাতা চিবিয়ে খেলেই হবে।
এই পাতা চিবিয়ে খেলেই হবে, কন্ট্রোল হয়ে যাবে।
আচ্ছা, ইনসুলিন প্ল্যান্ট। আচ্ছা,
আর এই গাছগুলোর আরেকটা কি, লাগানোর কোনো ঝামেলা নেই, কোনো কেমিক্যাল মানে সার ওষুধ কিচ্ছু লাগবে না।
হুম হুম হুম,
প্লেন মাটিতে বসিয়ে দেবেন, 10-15 দিন পর 1 ফুট তফাৎ দিয়ে কিছু গোবর দিয়ে দেবেন,
আচ্ছা
পুরনো গোবর, শুকনো গোবর এগুলো দিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু ইয়ে করতে হবে না।
আচ্ছা
এগুলো শুকনো জায়গাতেও হবে, নরম জায়গাতেও, উভয় জায়গাতেই হবে।
আচ্ছা, ইনসুলিন। এবং আমরা দেখতে পাচ্ছি গাছগুলো খুব সতেজ এবং না কোনো ফাঙ্গাস অ্যাটাক আছে, না গাছে কোনো পেস্ট অ্যাটাক, পাতা কাটা কোনো সমস্যা রয়েছে।
হ্যাঁ,
তাহলে এমনি হবে। আচ্ছা, চারা পাওয়া যাবে তো?
এমনি হবে, কোনো মেডিসিন কোনো পেস্টিসাইড কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এই চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, চারা পাওয়া যাবে।
আচ্ছা,
চারা আমরা গত বছর থেকে আমরা দিচ্ছি নিজেদের প্রয়োজন মিটিয়ে। আর এই গাছগুলোর একটা বৈশিষ্ট্য কি দেখছি, এই আপনি লক্ষ্য করলে দেখবেন, হ্যাঁ, এই পাতা দেখুন, একটা গাছ লাগিয়ে 6টা 7টা 8টা, হ্যাঁ, সব বেরোচ্ছে, দেখছেন তো?
গোড়া দিয়ে, তাই তো?
হ্যাঁ, এই গোড়া থেকে এই ঝাড় হয়ে যাচ্ছে, বাঁশের যেমন ঝাড় হয়, এই ঝাড় আবার তুলিয়ে দিলেন আপনি, একটা একটা জায়গা লাগিয়ে দিলেন, সেখান থেকে 6টা 7টা
একটা গাছ লাগালেই ঝাড় হয়ে যায়। তাহলে একটা গাছ যদি আপনার কাছ থেকে নিয়ে গিয়ে লাগাই, তার একদম পুরো লাইফ টাইম হয়ে যাবে।
লাইফ টাইম, লাইফ টাইম এবং পরবর্তী জেনারেশন পর্যন্ত সুস্থ থাকবে, বিশেষ করে সুগারের ক্ষেত্রে এই গাছ মানে
আচ্ছা, সুগারের। আচ্ছা আচ্ছা, চারা কিভাবে মানুষ পাবে?
মানুষ পাবে, যোগাযোগ করবে, ফোন নম্বর তো আপনি স্ক্রিনে দিয়ে দেবেন, অ্যাড্রেসও দিয়ে দেবেন।
আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনার সাথে কন্ট্যাক্ট করা যেতে পারে। আচ্ছা, অনলাইনে কি দেওয়া যায়?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে।
অনলাইনে দেওয়া যায়। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
আমরা এই ফোন নম্বর হচ্ছে 8250530262।
আচ্ছা
এই গাছটি হচ্ছে ভার্নোনিয়া অ্যামাগডালিনা।
আচ্ছা, এটা।
এবং আরও গাছ আছে, পরপর আপনাদেরকে দেখাচ্ছি, সমস্ত গাছগুলি দেখাবো। আমার ছেলে এই গাছগুলো একটু দেখাশোনা করে, একটু পরিচর্যা করে, বাদ বাকিটা তুই বল।
আচ্ছা, আপনার নাম বলুন।
তারপর আমি
আমার নাম হচ্ছে হাসান রাজা শেখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এই গাছটাকে যে আমি দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে, নাম হচ্ছে ভার্নোনিয়া অ্যামিগডালিনা। এই গাছের পাতার মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং vitamin E, vitamin B1, vitamin B3 এবং ভিটামিন ক্যালসিয়াম, সোডিয়াম ও খনিজ পদার্থ মতো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাছের পাতা কি তাহলে খেতে হয়?
হ্যাঁ, এই গাছের পাতা তো অবশ্যই খেতে হয়।
হ্যাঁ,
এই গাছের পাতা হচ্ছে অনেকটা তেতো প্রকৃতির।
আচ্ছা,
এই গাছের পাতার রস প্রতিদিন যদি খাওয়া হয়, আমাদের সুগার ও ডায়াবেটিস কন্ট্রোলে থাকে।
হুম, সুগার এবং ডায়াবেটিস, তাই তো? আচ্ছা,
এছাড়া সুগার ও ডায়াবেটিস কন্ট্রোল থাকে। এছাড়া আমাদের ম্যালেরিয়া ও ডায়রিয়া নিরাময় করে এবং এই গাছের পাতা ও স্টমাক, কিডনি, লিভার সুস্থ রাখে।
এই গাছের পাতা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা রোজ সকালে এর পাতা, হ্যাঁ, রস করে খেতে হবে, তাই তো?
খালি পেটে আপনি যদি খান তাহলে এটাও আপনি রসটা খেতে হবে।
আচ্ছা, তাহলে এর কি চারা রাখছেন?
আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে।
হ্যাঁ,
তার সব থেকে ভালো বৈশিষ্ট্য হচ্ছে পেটের সমস্যা, যেটা গ্যাস, গ্যাসটা এখন মানে 100 100 কভার করে গেছে।
হুম,
100 জন লোকের মধ্যে 100 জনই আক্রান্ত। সেই গ্যাস থেকে বহু রোগের উৎপত্তি হচ্ছে।
একদমই তাই।
হ্যাঁ, এটা গ্যাসের সমস্যা দূর করবে, স্টমাক সুস্থ রাখবে, স্টমাকে যদি কোনো ঘা বা এ থাকে এগুলো ভালো। আর এটা এই পাতাটাকে আফ্রিকা মহাদেশে বিটটার লিপ বলে এটা পরিচিত আছে আর কি।
এর পাতাটা।
এর পাতা ওরা স্যালাড হিসাবে এটাকে খায়।
আচ্ছা,
এটা যেমন রস করে খাওয়া যাবে, চিবিয়ে, আমরা সাধারণত চিবিয়ে খাই। আমি নিজেও তো সুগারের পেশেন্ট ছিলাম, যার ফলে আমি তো ব্যাঙ্গালোরে গিয়েছিলাম। হ্যাঁ, তো আমার ধরুন ছিল 260, সেখান থেকে আজকে 120, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, এই ওষুধ না খান না, মানে কোনো?
কোনো ওষুধ আমি ডাক্তারের কাছে আমি খাই না একদম।
আচ্ছা,
অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কি করব, অন্য রোগ বাড়াবো, অন্য রোগ।
তাহলে ইনসুলিন প্ল্যান্ট যেমন রাখতে হবে, এটাকেও বাড়িতে অবশ্যই রাখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আর সব থেকে ভালো হচ্ছে যে কিডনির সমস্যা, এটাকেও কিডনিটাকেও ভালো,
হুম, কিডনিকে ভালো রাখবে।
খুব ভালো থাকবে, খুব ভালো রাখবে এটা।
আচ্ছা, চারা রাখছেন তো এর?
হ্যাঁ, এ চারা আছে, অ্যাভেলেবেল চারা আছে।
আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে।
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে পাতাটা, গাছটা দেখছেন, এই গাছটা সবাই চেনে।
হুম,
আগে এই গাছটা সব বাড়িতে বাড়িতে থাকতো।
এখন মানুষ সবাই চেনে না, এখন নিউ জেনারেশন চেনে না,
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, ঠিক, নিউ জেনারেশন চেনে না, কিন্তু এত সমস্যা হচ্ছে, এটা ঠিক।
চেনে না বলেই এত সমস্যা। আচ্ছা, এটা বাসক পাতা সম্ভবত।
এটা বাসক পাতা। তো এই বাসক পাতায় জ্বর, সর্দি, কাশি এগুলো সব ভালো। হ্যাঁ, এটা কমন, কোনো
যাদের কাশি হয়েছে এই বাসক পাতার যদি একটু রস করে খায়, ফুটিয়ে খায়, ছেড়ে যাবে।
রস, হ্যাঁ, কমপ্লিট।
এটা অবশ্যই রাখতে হবে বাড়িতে।
আর যত বড় জ্বরই হোক, ভালো হয়েছে, একদম কমপ্লিট।
আচ্ছা, এরও চারা রাখছেন?
হ্যাঁ, এরও চারা, এছাড়াও অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এরপরে যে ফলটা দেখাচ্ছি, নানান ঔষধি গুণ এই ফলের মধ্যে রয়েছে এবং এটা অবশ্যই ঔষধি গুণসম্পন্ন একটি প্ল্যান্ট। আচ্ছা, এটা ননি ফল, তাই তো?
হ্যাঁ, এইটা ননি ফলের গাছ।
ননি ফল। আচ্ছা, এর ঔষধি গুণাগুণ সম্বন্ধে যদি ডিটেলসে আমাদেরকে একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা এই গাছটার কাছে আমি নিজে ঋণী, এই কারণে বলছি, আমার ধরুন আমি কোমরের ব্যথা, উঠতে গিয়ে চারবার আমাকে স্টেপ করে করে উঠতে হতো, হ্যাঁ, এরকম পরিস্থিতি, কোমরের ব্যথা, হ্যাঁ, তারপরে তো হাঁটুর ব্যথা।
মানে সাপোর্ট দিয়ে নিয়ে উঠতে উঠতে। আচ্ছা,
শুধু আমি বলছি না, পরমাণু বিজ্ঞানী আমাদের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সাহেব, উনি এটাকে বলেছেন মর্তের অমৃত। উনি এটাকে বলেছেন মর্তের অমৃত, ননি ফল।
ননি ফলকে। আচ্ছা, মানে ব্যথা ক্ষেত্রে এটা ভীষণ একটা কার্যকরী ঔষধ হিসাবে কাজ করে।
হ্যাঁ, মানে হাঁটুর ব্যথা যত মানে কঠিনই হোক, যেরকম পরিস্থিতি হোক, হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, আর আপনার কোমরের ব্যথা, স্পন্ডিলাইটিস, বাত, 130টা, এবং শিরার, মানে অল ইন ওয়ান একটি গাছ।
হুম, আচ্ছা,
এবং এটা সুগার কন্ট্রোল করে, উচ্চ রক্তচাপ, হাই প্রেশার যাদের আছে ওটাকেও নিয়ন্ত্রণ করে।
হুম, আচ্ছা, এবার জানতে চাইবো
তবে এটা বিখ্যাত হচ্ছে হাঁটুর, কোমরের, জয়েন্টের ব্যথা, বাত, বিভিন্ন প্রকারের বাত।
মেনলি ব্যথা উপশম করে।
হ্যাঁ
এটা বড় ননির গাছ, তাই তো?
হ্যাঁ, এটা বড় ননিন গাছ বলতে এর বয়স হচ্ছে 1.5 বছর।
আচ্ছা,
আচ্ছা, এটা আমি লাগানোর পর থেকেই এই ফল আসার ফুল আসা কোনোদিন বন্ধ হয়নি, আর সারা জীবনে ফল আসতেই থাকবে, ফল আসতেই থাকবে।
প্রচুর ফল আসে তো। আচ্ছা,
এটা এই ফল আসাটা বন্ধ হবে না। একবার ফল ধরা শুরু হলে সারা বছর সারা জীবন ধরে ফল দিয়ে যাবে।
ফল দিয়ে যাবে। আচ্ছা, ওই যে উপরে ফলগুলো দেখতে পাচ্ছি, ওগুলো প্রায় ম্যাচিওর হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আর কিছুদিনের মধ্যে ওগুলো, হ্যাঁ, ম্যাচিওরের পথে, কিছুদিনের মধ্যে ওগুলো তোলা যায়।
ম্যাচিওর পথে। আচ্ছা,
ও একদিক দিয়ে মানে ও যোগান দিয়েই যাবে, তোলা হবে, আবার হবে, কন্টিনিউ দিয়ে যাবে সারা জীবন।
কন্টিনিউ কন্টিনিউ ফল হবে। আচ্ছা, আমরা কাছে দেখতে পাচ্ছি তো বড় ফল আছে, ছোট ফল আছে, সব রকম আছে, তাই না?
হ্যাঁ, আর এই গাছ বহু দিন বাঁচে,
বহুদিন আছে।
বহু বর্ষজীবী গাছ এটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি প্ল্যান্ট?
আচ্ছা, এইটা হচ্ছে মাল্টিভিটামিন, নামেই বুঝতে পারছেন, এ হচ্ছে সমস্ত ভিটামিনের উৎস এর পাতাতে।
হুম, আচ্ছা,
মানে সমস্ত যত রকমের আছে, A B C D E যা আছে, সমস্ত ভিটামিন এই পাতা সাপ্লাই করে সব থেকে বেশি।
হুম, আচ্ছা
তো আমার এই দোকান থেকে ভিটামিন কেনার দরকার নেই, আমার বাড়িতেই আছে, দুটো পাতা আমি ছিঁড়ে চিবিয়ে খেয়ে নেব। আর এই পাতাটা খেতে এত ভালো লাগবে যে বলা যাবে না, খুব সুন্দর সেন্ট আছে এটা, পাতাটা খেতেও ভালো লাগবে।
আচ্ছা,
এটাও আপনি যখন খুশি আপনি যে কোনো টাইম যে কোনো সময় এটা খাবেন,
যে কোনো টাইম খাওয়া যাবে। আচ্ছা,
আপনাকে সমস্ত রকম ভিটামিন এ যোগান দিই।
এটা প্রোভাইড করবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই মাল্টিভিটামিন তো টবেও লাগানো যেতে পারে।
হ্যাঁ, এটা টবে লাগবে।
আচ্ছা, মাটিতে তো খুব ভালো হবেই, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই চারা রাখছেন?
হ্যাঁ, এই চারাটা যখন কেউ লাগাবে, এই চারা থেকে গাদা চারা তৈরি করা যাবে, কাটিং করে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ডাল কেটে লাগিয়ে দিলে হয়ে যাবে।
ডাল কেটে লাগিয়ে দেবে, আর একটু ওই কাটিং এর যেগুলো পাওয়া যায় বাজারে, ওইটা একটু লাগিয়ে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনার থেকে একটা চারা সংগ্রহ করে সেটা লাইফ টাইম করা যাবে,
সহজ, লাইফ টাইম, লাইফ টাইম। আমি যে গাছগুলোর কথা বলছি একবার শুধু দেবে, আর লাইফ টাইম বংশানুক্রমে সে এগুলো সুফল পেতেই থাকবে।
পেতেই থাকবে। আপনাদেরকে দেখাই করসল, তাই তো? বা অনেকে টকাতাও বলে থাকেন।
খরচ।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন, এটা ঔষধি গুনাগুন কি কি রয়েছে?
আচ্ছা হ্যাঁ, এই গাছটা মানে আমার কাছে অত্যন্ত মূল্যবান গাছ। এই কারণে হুয়ের রিপোর্ট কি বলছে আপনারা নিশ্চয়ই জানেন। ভারতবর্ষের এমন কোনো বাড়ি থাকবে না যে কমপক্ষে একজন করে ক্যান্সারে মারা যাবে না, এরকম বাড়ি পাওয়া যাবে 2040 সালের মধ্যে। অর্থাৎ আমি আপনি কেউ বাঁচবে, এটা মানে কত বড় আতঙ্কের, ভাবতে গেলে কাশিও উঠে। আর ইদানিংও যেগুলো দেখছি, অনেকের রিপোর্ট যা আসছে তাতে সব বলছে স্ট্রোকে মারা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সে ক্যান্সারে মারা যাচ্ছে। এরকম অজস্র আমার জানাশোনার মধ্যে অনেক রয়েছে। তো সেই জন্য এই গাছটাকেও আমি ওখান থেকে পছন্দ করে এটাকে নিয়ে এসেছি। আমি এটা বেশি দিনকার গাছ না, অল্প দিনের গাছ। এই গাছগুলোর, এই যে ওষুধ গাছগুলো বললাম পঞ্চ ঔষধি, এই গাছগুলো কেমিক্যাল কোনো ওষুধ লাগবে না, কোনো পেস্টিসাইডস লাগবে না, অনলি বাড়ির পুরনো গোবর। গ্রামাঞ্চলের লোকের কোনো অসুবিধা নেই, শহরাঞ্চলের লোকের একটা অসুবিধা কি, গোবর এখন তো বর্তমানে নেই, বর্তমান জেনারেশন ভার্মি কম্পোস্ট এইগুলো পেয়ে যাবেন, আদার্স জৈব সার সারের দোকানে কিনতে পারেন, দামও খুব কম, আর পেস্টিসাইডস লাগে।
গোবর না পেলে সারের দোকানে ভার্মি কম্পোস্ট পাওয়া যেতে পারে, তাই না? পাতা পচা সার। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে খাওয়া যায়, কিভাবে খাবে মানুষ?
আর এর থেকে, হ্যাঁ বলি, এর থেকে বড় গাছ আছে, যেটা হচ্ছে বাঁকুড়ায় আমি কিছুটা জায়গা লাগিয়েছি, এর থেকে বড় গাছ। হ্যাঁ, তা সেগুলো 2 বছর হয়ে গেল, অনেকটাই হবে। তো সেগুলো মোটামুটি ফল আসবে আর 1 বছর পর থেকে। চারা রয়েছে, আমরা ওখান থেকেই চারাগুলো নিয়ে এসেছি, আর কিছু চারা আমরা তৈরি করতে দিয়েছি, সেটা আমি দেখাবো কোথায় দিয়েছি, দেখাচ্ছি পরে। তা মহামারী ক্যান্সার একমাত্র ওষুধ আমি যা দেখছি, মানে বিনা পয়সায় বলা যেতে পারে, মানুষ সুস্থ থাকতে পারে, ক্যান্সার থেকে সে মুক্ত হতে পারে এই গাছটি।
এই গাছটি যদি লাগায়, এই পাতা দুটো করে পাতা নেবে, চায়ের মতো করে ফুটিয়ে দুবার খাবে, চাটা একটু খাবে।
আচ্ছা, পাতা নিয়ে চায়ের মতো ফুটিয়ে খেতে হবে।
আর পাতার যে চাটা একটু তেতো মতো মনে হতে পারে, এই জন্য ও যদি কেউ মনে করে যে আমি একটু আদা মিশিয়ে দেবো, একটু গোলমরিচ মিশিয়ে দেবো, এ করে খেতে পারে।
আচ্ছা, নর্মাল মানুষও তো খেতে পারে এটা।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ওর কাছে আসতেই পারবে।
আচ্ছা,
আর যাদের ক্যান্সার ধরে গেছে, আমি নিজে পরীক্ষা করেছি, আমার এমনি সন্দিগ্ধ মন আমারও, হ্যাঁ, যে সত্যি ঠিক হবে তো। আমি 5 জনের ওপরে মোটামুটি পরীক্ষা করেছি, তাতে 4 জন রিপোর্ট খুব ভালো, ভালো হওয়ার পথে সে চুল টুল উঠে গিয়েছিল, কেমো টেমো দিয়ে আর কেমো নিতে পারছিল না। এইরকম পেশেন্টকে আমরা দিচ্ছি, হয় মারা যাবে, ঠিক আছে, ওর বাড়ির লোকই বললো ঠিক আছে, এটা এখন খুব ভালো, চুল টুল গজিয়েছে, হাঁটাচলা করছে, মোটামুটি খুব ভালো পজিশন।
কেমন আছেন তারা এখন?
ফল টল, এই গাছে ফল আছে, এই ফল ধর্মগ্রন্থে লক্ষণ ফল হিসাবেও একটা পরিচিতি আছে, একই ক্যাটাগরি, একই টাইপের গাছ, অনেকে লক্ষণ ফলও বলে আমাদের ইন্ডিয়া। এটা করসল ফ্রুট, সার্স অফ ফ্রুটও বলে।
বলে।
এই ফল যদি কারোর প্রয়োজন পড়ে, ক্যান্সার রোগী যারা কেমো টেমো আর নিতে পারছে না, পরিস্থিতি খুব খারাপ, এইরকম পেশেন্ট যদি থাকে, অনেকে যারা চাইবেন ফল পাতা আমি তাদেরকে দিতে পারবো।
আচ্ছা,
এর সাকসেসের রেট হচ্ছে 82%,
তাহলে ক্যান্সার ধরে গেলে অবশ্যই এটা নেওয়া যেতে পারে, এবং যারা সুস্থ আছেন তারা প্রতিষেধক হিসাবে এটা অবশ্যই।
100-এ 100 নয়, অবশ্যই নেওয়া যেতে পারে, অবশ্যই অবশ্যই। তো এই গাছটা মানে খুবই উপকারী, আগামী দিনের জন্য খুবই উপকারী। প্রত্যেকটা বাড়িতে একটা করে অন্তত গাছ যদি লাগায়, সেই ফ্যামিলিটা বেঁচে।
এবার আরেকটি গাছ দেখাই আপনাদের।
আচ্ছা
আচ্ছা, এর নাম এবং এর ঔষধি গুণ সম্বন্ধে জানতে চাইবো।
আচ্ছা, এই গাছটির নাম হচ্ছে প্যারাডাইস ট্রি।
আচ্ছা, প্যারাডাইস ট্রি। আচ্ছা,
এটা হচ্ছে ভালো অ্যান্টিবায়োটিকের কাজ করে।
ভালো অ্যান্টিবায়োটিকের কাজ করে। আচ্ছা, এ কিভাবে খেতে হয় এটা?
এই পাতা খাবে, দুটো করে পাতা, যখন খুশি যখন খুশি খাবে, যখন খুশি খাবে, অসুবিধা নেই, খুব ভালো কাজ করে।
হ্যাঁ, চিবিয়ে রস করে খাবে নাকি না মুখে দিলেই হবে? আচ্ছা, মানে মাল্টিভিটামিনের পাতাগুলো যেভাবে খাই বললেন, যে কোনো সময় পাতা দুটো নিয়ে খাবে, এটাও তাই।
হ্যাঁ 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 খাবে, খেতে দারুণ সুন্দর।
আচ্ছা, তাহলে এটাও বাড়িতে রাখা যেতে পারে।
আর অবশ্যই তাহলে আর ওই অ্যান্টিবায়োটিক কেনার দরকার নেই।
আচ্ছা, তা আপনি যে গাছগুলো দেখালেন, এই যে গাছগুলো যদি বাড়িতে থাকে, এটা যদি প্রতিনিয়ত মানুষ খায় তাহলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। যারা সে সমস্যা হচ্ছে তাদের তো হবেই, প্লাস যাদের হয়নি তারা খেলে প্রতিষেধক হিসেবে কাজ করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এই জন্যই এগুলোর যে গুরুত্ব এইখানেই। আর ভেষজ সম্পর্কে মানুষের একটু গুরুত্ব দেওয়াটা উচিত, কারণ গাছ প্রাণ, গাছ মানুষকে বাঁচাবে, জীব জগৎকে বাঁচাচ্ছে, তাহলে গাছকেও আমাদের বাঁচানো উচিত।
অবশ্যই।
এটা শুধু কথার কথা না, গাছ কিভাবে মানুষকে বাঁচায় এবং বিভিন্ন সমস্যা থেকে, বিভিন্ন রোগ থেকে বাঁচায়, সুস্থ রাখে, এটা একটু চিন্তা করলেই তাহলেই বুঝতে পারবে মানুষ।
মনোরম একটা গ্রাম্য পরিবেশে মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেও আজকে ভীষণ ভালো লাগছে। দেখুন কত সুন্দর পরিবেশ। চলুন এবার কিছু চারা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা কি গাছ?
এটা ওই ননি ফল গাছের চারা।
ননি ফলের চারা, তাই তো? এরকম ধরনের চারা মানুষ পেতে পারে, তাই তো?
হ্যাঁ, অনেক রয়েছে, এই কটা এখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, তারপরে সম্ভবত ইনসুলিন, তাই তো?
হ্যাঁ, এটা ইনসুলিন গাছের চারা, এটা ইনসুলিন।
আচ্ছা আচ্ছা, এটা কি গাছ?
এটা হচ্ছে অ্যাজোয়াইন প্লান্ট।
আচ্ছা, এর ঔষধি গুণ কি আছে?
এর ওষুধি গুণ হচ্ছে পেটের গ্যাস, যাদের হজম করার ক্ষমতা থাকে না, এইগুলো খাওয়ার পর একটা পাতা চিবিয়ে খাবে,
আচ্ছা, যে কোনো লাঞ্চ করার পরে, ব্রেকফাস্ট করার পরে খাওয়া যেতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় খাওয়ার পর খাবে,
আচ্ছা আচ্ছা, এগুলো তো চারা দেওয়া যেতে পারে।
দারুণ হজম করে। হ্যাঁ, এছাড়াও অনেক রয়েছে, এগুলো অনেক চারা রয়েছে। সুগার কন্ট্রোল করে, এগুলো সুগারও ভালো।
আচ্ছা, তার পিছনে যে চারাগুলো দেখছি এগুলো,
এইগুলো হচ্ছে ভার্নোনিয়া এমাগডালিনা।
আচ্ছা, যেটা আমরা প্রথমে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো সব ভার্নোনিয়া।
এই ধরনের চারা দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভার্নোনিয়া এমাগডালিনা। এই চারা গাছ অনেক রয়েছে, দেয়া যাবে, অসুবিধা নেই।
তো দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের বাগানে ফলের গাছ লাগান, ফুলের গাছ লাগান, সাথে কিছু ঔষধি গুণাগুণ সম্পূর্ণ এই সমস্ত গাছগুলো অবশ্যই একটা দুটো করে করুন। মাটিতে জায়গা থাকলে মাটিতে লাগান, মাটিতে জায়গা না থাকলে একটু হাফ ড্রামের মধ্যে বা বড় কোনো মাটিতে এই করসল, এই ননি প্ল্যান্ট, এই মাল্টিভিটামিন, এই ইনসুলিন প্ল্যান্ট, এগুলো অবশ্যই করা যেতে পারে, তাই না?
অবশ্যই। এই যে এগুলো হচ্ছে কি, আমি অনেক গাছ আছে, আমরা 5টা গাছকে বেছেছি, পঞ্চ মহা ঔষধি ভেষজ গাছ।
আচ্ছা, এই পাঁচটা এটা
এই পাঁচটা লাগালেই আর কোনো রোগ বাড়িতে থাকবেই না, রোগ হোক বা না হোক এগুলো ব্যবহার করা যায়।
অবশ্যই করা যাবে। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। এইরকম আরো প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।